55% মাংস পেয়েছি, 45% বাদ গিয়েছে, সেক্ষেত্রে সব মিলিয়ে হয়েছে 431 কেজি। হ্যাঁ, ৫,৫০০।
৫,৫০০ টাকা করে, তো হলো আপনার ২৩,১০,০০০ টাকা।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই দেখেন উটটা কি কি সুন্দর করে কিন্তু কাটাকাটি চলছে। কিছুক্ষণ আগেই আপনারা দেখেছেন যে সবার সামনে এটা জবাই করা হয়েছে। জবাইয়ের পর ধীরে ধীরে কিন্তু সিলানো হয়েছে। সিলানোর পরে এখন এই উটটাকে পাট পাট করে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে গিয়ে সেখানে কিন্তু ছোট ছোট করে পিস করা হচ্ছে এবং সব মাংস কিন্তু এক জায়গায় মিশানো হচ্ছে। তো যাই হোক, একটা করে পার্ট নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ সবার সামনে দেখছে। আমরাও কিন্তু আপনাদেরকে সেটা দেখাতে চাই। আমরা দেখছি যে নয়ন ভাই চলে আসছে। নয়ন ভাই, আপনি একটু কাটাকাটি করবেন না?
ভাই আলহামদুলিল্লাহ, এটা করুক তারপর আমি করবো না ভাই,
না, এটা তো সুযোগ তার ভবিষ্যতে নাই, পরবর্তীতে তার পাওয়ার সুযোগ নাই।
একটু কাটুক তারপর নেক্সট করবো না ভাই।
আচ্ছা, আপনাকেও করতে হবে। কেমন আশা করেছিলেন? মাংসের কোয়ালিটি দেখে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আল্লাহ পাক বরকত দেবো ভাই। আমি তো এখনো পালসামে যাইনি, আপনি মনে হয় দুইটা মাপছেন নাকি দেখছেন, আমি দেখতে পারি না
না, আমি সেটা বলছি না, মানে দেখে মাংসের মানে চেহারা দেখে বা কেমন মনে হচ্ছে, এটা গরুর মতোই কি মনে হচ্ছে নাকি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভাই। উট তো উটে হয়, গুরু গুরু হয়, তো উটের মাংস তো উটের মাংস আজকে দেখে বাস্তবে মানুষ দেখতে পাচ্ছে কেমন হয় উটের মাংসটা, এটাই
এর মধ্যে কিন্তু উটের মাথা নিয়ে যাচ্ছে দৌড়ে, যদি আমরা দেখাতে পারলাম না। বাবা ভাই, এটা কি ভাই?
এটা উটের সামনে রান,
এ মনে হচ্ছে গিটার নাকি, গিটারের মতো ঘা ঘা করে বাজাবে।
গিটারও তো বাজাইতে পারি। হ্যাঁ বাজাবো।
যাই হোক, এরই মধ্যে কিন্তু বিশাল সাইজের উটের রান কিন্তু একটা নিয়ে আসা হয়েছে। ভাই, এটা কি সামনের রান না পিছনের রান?
ওকে তো ধরো সামনে না, ওকে তো তোর পিছন যা।
এই এখন উটের রানটা কিন্তু নামানো হচ্ছে। এই প্রথম আমরা দেখছি উটের রান কিভাবে নামায় বা নামানো না, ওজন করা হচ্ছে। কত?
42 কেজি 200।
42 কেজি 200 গ্রাম। 42 কেজি 200 গ্রাম। ভাই, এটা কি উটের গলা? হ্যাঁ।
এটার গলা 49 কেজি 300।
এটা কতটুকু ওজন হলো? 49 কেজি 300 গ্রাম হয়েছে উটের গলা। আচ্ছা, আপনার এই যে এখন ধীরে ধীরে মাংস কেটে কেটে নিয়ে যাচ্ছে, দেখছেন, আনন্দ কি একটু বাড়ছে?
আনন্দ বাড়ছে না ভাই, কার কষ্ট লাগছে ভাই।
ধন্যবাদ। এর মধ্যে কিন্তু দেখেন আরেকটা পার্ট, এটা কি সামনের কি অংশ?
এটা ছিনা ছিনা ছিনা
সিনা, সিনা, সিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সিনা কিন্তু নিয়ে যাচ্ছে, একেবারে সুন্দর করে কাঁধে করে নিয়ে যাচ্ছে সিনা। এটা ওজন দিবে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কেমন ওজন হয়। চলে আসলো সিনা।
ছিনা ছিনা,
ভাই, এটা কার সিনা? এটা উটের সিনা।
এটা উটের ছিনা,
উটের কোন পাশে, ডান পাশের না বাম পাশের?
বাম পাশের।
বাম পাশের, বাম পাশের। দেখা যাক, এর মধ্যেই আবারও ওজন করার জন্য চলে আসছে। বাহ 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 বাহ, মাশাআল্লাহ, গোশতের কালার কিন্তু খুব খুব সুন্দর হয়েছে।
20 কেজি, 20 কেজি হয়েছে। তো যাই হোক, কেজি যাই হোক সেটা বড় বিষয় না, দেখে কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুব ভালো লাগছে। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, 20 কেজি চলে গেল সিনা। বাহ, এটা কি ভাই, কি নিয়ে যাচ্ছেন?
কলিজা ঝোপ্পা।
কলিজা ঝোপা, কলিজা ফ্যাপসা যেটা বলছে, উনি কিন্তু কাঁধে করে নিয়ে যাচ্ছে। আসলে উটের কলিজা ফ্যাপসা যেটা অনেকেই বলছিল যে এগুলো ভালো না বা এরকম, কিন্তু সেটা কিন্তু আমরা দেখছি না। এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে একেবারে সাধারণ গরু মহিষের যে যেমন কলিজা, ঠিক অনেকটা এরকম। এটা কোন অংশ ভাই?
ভাই এটা সিনিয়র সাইডের যে অতিরিক্ত।
সিনা, মানে দেখি এর ভিতর শক্ত কোনো কিছু নাই না?
জি। না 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 না।
এটা কি আপনি নিয়ে যাচ্ছেন নাকি?
জি জি, ভিতরে।
ও, ভেতরে নিয়ে যাচ্ছেন। এই অংশটুকু অবশ্য টুপ করে নিয়ে যেতে পারলে ভালোই হতো মনে হয়। প্রায় 1.5 কেজির মতো, 2 কেজির মতো হবে না? বাহ, গরুর মতোই মনে হচ্ছে ভাই। পিছনের রান, আচ্ছা পিছনের রান কিন্তু তিনজন টেনে টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা যে পিছনের রান ভাই, এটা পিছনের কোন পাশের, ডান পাশের না বাম পাশের?
এটা বাম পাশের ভাই।
বাম পাশের। আচ্ছা, পিছনের বাম পাশের রান চলে আসছে এবং সবার সামনে কিন্তু তুলে দেওয়া হচ্ছে ওজনটা দেখানোর জন্য। আমি জানি না ওজন কতটুকু কি হলো, আমরা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
500।
মাশাআল্লাহ, 63 কেজি 500 গ্রাম ওজন হয়েছে পেছনের বাম পাশের রান। ভাই এটা কি পুট?
এটা পোর্ট পোর্ট।
বাহ, পুটের কিন্তু দেখা যাচ্ছে যে উটের পুট, উটের পুট নিয়ে যাচ্ছে কাঁধে করে। আবার এটাও কিন্তু একটু ওজন দেয়া হবে, যদিও আমরা ওজনটা কিন্তু এলোমেলোভাবে দেখাচ্ছি, মানে যখন যে অংশ কেটে নিয়ে যাচ্ছে সেটাই। আমরা সবগুলো আবার যখন ফাইনালি ওজন করা হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা কিছু একটা বিচ্ছিন্ন খণ্ড, অর্থাৎ পুটের একটা অংশ কিন্তু দেখতে পাচ্ছেন। মাংসের কোয়ালিটি এবং কালার যদি বলি, যে এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো আরও কিছু অংশ আসবে, সেটা একসঙ্গে আসবে।
যারা পে করেন নাই পে করে দেন, যাদের টাকা বাকি আছে টাকাগুলা দিয়ে দেন।
এখন কিন্তু আমরা দেখছি যে এটা প্রায় 16 কেজি, 16 কেজি
আর যারা যারা ওলার ইচ্ছুক তাড়াতাড়ি নিয়ে নেন।
85, অর্থাৎ 850 গ্রাম। বলতে আর একটা অংশ কিন্তু, বড় একটা অংশ কিন্তু চলে আসছে, একবারে ওজন কিন্তু হয়ে যাচ্ছে।
অনেক কই তুমি? অনেক
এটা কোন অংশ? এখন দুটো মিলে কিন্তু আমরা দেখছি যে 45 কেজি, 45 কেজি 300 গ্রাম।
অনেক তুমি কই?
নয়ন ভাই, এখানে দুটো অংশ দেখছি বড় বড়, এটা কোন কোন অংশ?
জি ভাই, জি জি, এটা পোর্ট আসিনা, পোর্ট আসিনা এখানে।
হ্যাঁ, সিনা। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু কোনোভাবেই মানে সরাসরি সব অংশ দেখাতে পারছি না, এলোমেলোভাবে দেখাচ্ছি। পরবর্তীতে আপনি একটা যোগ বিয়োগ করে জানিয়ে দিয়ে আর কি।
এই যে এখন আপনি অফিস সবাই সামনে লেগেছে
না, সবার সামনে এটা দেখানো যাচ্ছে, বিভিন্ন পার্টগুলো নিয়ে আসছে, বাকিটা আমরা জানিয়ে একবারে পরবর্তীতে সময় আমরা ইনশাল্লাহ
আচ্ছা আসো।
45 কে 300, 45 কে 300।
জানাবো। 45 কেজি 300 গ্রাম কিন্তু দুটো অংশ কিন্তু আমরা দেখলাম। দেখা যাক আর কি কি অংশ আছে, সেটা আপনাদের সামনে একটু পরে তুলে ধরছি। পেছনে পেছনের রান মোটামুটি 55 কেজি হয়েছে পেছনের রান।
55 কেজি 700।
এটা কোন পাশের রান?
ডান পাশে।
ডান পাশ। ডান পাশ একটু উঁচু করেন, দেখা যাক। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা কিন্তু জনগণের সামনেই কিন্তু সবগুলো পাট পাট করে নিয়ে আসা হচ্ছে। 55 কেজি 700 গ্রাম পেছনের রানটা আছে, চারজনে ধরে কিন্তু এটা নিয়ে নিতে হচ্ছে। এর মধ্যে কিন্তু আর একটা পার্ট কিন্তু নিয়ে আসে। এটা কি ভাই?
সিনা।
সিনা, সবচেয়ে বড় সিনা দেখেন।
হ্যাঁ সিনা,
এ বলো না বলো, হেইয়ো জোরছে বড়। ওরে উটের সিনা কিন্তু নিয়ে যাচ্ছে একেবারে। দেখেন ওজন করানো হচ্ছে, ওজন করে দেখানো হচ্ছে। দেখা যাক উটের সিনা আর একটা দেখা যাচ্ছে এরই মধ্যে। ও ওটা আবার কি? উটের সিনা দুই পাট রাখা হলো। এখানে দেখা যাচ্ছে যে কত কেজি? 52 কেজি হয়েছে উটের সিনার অংশ এবং সিনার সাথে হ্যাঁ রানে, এটা রানের পুট।
জি ভাই, পোর্ট।
একটু আগে যে বললো সিনা নাকি এটা?
এটা পোর্ট, রানের নিচের অংশ।
পুট সিনা মিলিয়ে। আচ্ছা, পুট সিনা মিলিয়ে আছে 52 কেজি না?
জি ভাই।
ভাই এটা কি নিয়েছেন কান্ধে?
সামনে রান নিয়ে যাচ্ছি,
ওরে সামনের রান, এটা কোন পাশে, ডান পাশ না বাম পাশ?
ডান পাশ।
ডান পাশ। দেখা যাক সামনের কিন্তু আর একটা রান নিয়ে যাচ্ছে ডান পাশের। খুব ওজন মনে হচ্ছে, খুব কঠিনভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটা ভালোই লাগছে এবং সবাই কিন্তু এটা বিশেষ করে ওজনটাও দেখার চেষ্টা করে যে কেমন ওজন হচ্ছে সামনের রান।
কাউন্টারে চলে যান, কাউন্টারে।
কিন্তু এর আগেও আপনাদেরকে একটি রান দেখিয়েছি সামনের, এখন এটাও দেখাচ্ছি। যদিও আসলে এক এক খণ্ড এক এক সময় এক একভাবে চলে আসছে, আমরা এলোমেলোভাবেই হয়ে গিয়েছে। দেখা যাক রাখার পরে, আমরা পরিপূর্ণ রাখার পরেই ওজনটা দেখব। স্কেলে উঠানো হয়েছে 42 কেজি, 42 কেজি একটু 200-300 গ্রাম। এটা পানি আছে, পানি আসছে একটু 1-200 200-300 গ্রাম কাটাকাটিতে কিন্তু কম বেশি হবেই। 42 কেজি ছিল সামনের রান। মুরব্বী এটা কান্দে কি নিয়ে যাচ্ছেন?
সিনা নিয়ে এসেছি ওটের।
কার সিনা এটা?
এটা ওটের।
ও উটের সিনা, মাশাআল্লাহ। আমার কিন্তু ওরে একেবারেই এটা কিন্তু গরু বা আমার কাছে অনেকটা অ্যালবিনো মহিষের মতো কিন্তু মনে হচ্ছে গোশতের কালার দেখে। আর কাঁধে করে নিয়ে যাচ্ছে এবং ওজন করানো হচ্ছে। আমরা আসলে এটা কিন্তু দেখতে পারি নাই। এটা ও আচ্ছা, এখন কিন্তু লাস্ট অর্থাৎ শেষ অংশটুকু নিয়ে আসা হয়েছে। দুটোই একবারে দেন, দেন ভাই, দুটোই একবারে দিয়ে দেন, হবে না? স্কেলে হবে না। এটা কিন্তু শেষ অংশ, বিশাল বড়। সবাই একটু দূরে থেকে নেই ভাই, যাতে দেখা যায় মিটারটা। বাহ, শেষ অংশ অর্থাৎ শেষে দুটো অংশ ছিল 63 কেজি 900, একটু কম বেশি কিন্তু হয়ে যাবে। দুই এক তারপরেও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। 63 কেজি 900।
যোগ দেন 49। ভাই একজন যোগ দেন ভাই।
যোগ দেন না ভাই,
এখন কি যোগ দিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ যোগ দিয়ে দেন।
সব বিভিন্ন অংশগুলো কিন্তু এরই মধ্যেই আছে। আমি একটু বলেই দেই, আপনারা দেখেন, আমি উঁচু করে ধরি, সবাই ক্যামেরায় কিন্তু নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু যোগ দিতে পারবেন। বিভিন্ন যে অংশগুলো ছিল উটের, সেই পার্ট টু পার্ট কিন্তু এখানে দেখানো হচ্ছে ওনাদেরকে, সেটা কিন্তু আপনারা দেখছেন। এরপরে একজন একটু ক্যালকুলেটর ধরবেন ভাই প্লিজ, সবাই ধরেন, আপনি একটু ধরেন, আমি বলে দেই যে এটা আসলে কত কেজি হলো। সেটা কিন্তু প্রথমে হয়েছে 1 নাম্বার 49 অর্থাৎ 49 কেজি লিখেছেন, এরপরে 42 কেজি, 20 কেজি, এটা কি 53 কেজি?
লিখেছি লিখেছি 63, 63।
আচ্ছা 63 কেজি যোগ দিয়েছেন।
জি
এরপর 55 কেজি, এরপর 45 কেজি, এরপর 52 কেজি, এরপর 42 কেজি, লাস্ট হলো 63 কেজি।
55 কেজি, 45 কেজি, 52 কেজি, 42 কেজি, 431 কেজি।
আলহামদুলিল্লাহ 431 কেজি। ঠিক আছে নয়ন ভাই?
জি জি আমি আবার বলি,
ভাই।
আচ্ছা, ও আবার এটা যদি ভুল হয় সেটা আবার একটু আবার দেখে নেওয়া উচিত। হ্যাঁ, 49, 42, 20, 63, 55, 45, 52, 42, 63, টোটাল 431 কেজি।
1 নম্বর হলো 49, 2 নম্বর 42, 3 নম্বর 20, 4 নম্বর 63, 5 নম্বর 55, 6 নম্বর 45, 7 নম্বর 52, 8 নম্বর 42, 9 নম্বর 63, লাস্ট 431 কেজি।
জি ভাই, জি ভাই,
নয়ন ভাই 431 কেজি হয়েছে আপনার।
আলহামদুলিল্লাহ ভাই, যা হয়েছে আল্লাহ পাকের লাখ লাখ শুকর ভাই, অনেক হয়েছে ভাই।
এখানে আমি একটু বলতেই চাই নয়ন ভাইয়ের সাথে সাথে, যেহেতু এটা একটি সেন্সিটিভ জিনিস, এই ওজনটা নিয়ে, এই ওজন কিন্তু এখানে সবার সামনে জাস্ট ওখান থেকে কেটে এনে পার্ট পার্ট করে ওজন করা হয়েছে। এটা যখন পিস পিস করবে, ছোট ছোট পিস করবে, তখন তো কিছুটা একটু কম বেশি হবে।
ভাই এটা তো আপনার 500 টাকা মাংস বিক্রি হয়েছে, কারো 1000 টাকা মাংস হয়েছে, কারো 2000 টাকা মাংস বিক্রি, তো সেম তো এটা বানায় দেওয়া যাবে না, একটু কম বেশি তো আমার বেশি যাবে, কিন্তু কম কাস্ট তো কম নেবে না।
জি না,
এখানে ধরেন 4-5 কেজি বাদ হবে, 4-5 কেজি বেশি চলে যাবে, কেন 50 গ্রাম 20 গ্রাম বেশি করে যাবে ভাই, 30 গ্রাম এটা বেশি যাবেই।
তো সেক্ষেত্রে আমরা যেটা হিসাব দেখলাম যে 431 কেজি, এখান থেকে কত ওভার সব মিলিয়ে মাইনাস হতে পারে?
কত রে, 5-7 কেজি তো হবেই ভাই।
5-7 কেজি মাইনাস হয়ে যেতেই পারে। 31 থেকে যদি 6 কেজিও বাদ দেই হয়তো বা 425 কেজি বা 20 থেকে 25 কেজি টিকবে নাকি?
জি জি জি
এটাই এখন সাধারণ মানুষ পাবে।
জি।
এর মধ্যে তেল, চর্বি বা অন্য কোনো কিছু?
না, এটা তো ছবি তো রেখে দিলাম।
হ্যাঁ, চর্বি তো আলাদা, আর চর্বি তেমন হয় নাই, বডির সাথে যা লেগেছিল সেটাই তো ওজন করা হয়েছে।
জি জি জি, ওটা মাই পাই নিছি আমি, ওটা তো আমি আলগা আপনি দিই নাই।
আমরা যেটা একটা ধারণা করেছিলাম যে উটের লাইভ ওজন ছিল 750 কেজি, ঠিক কিনা?
জি জি
আমরা অনেকেই ভেবেছিলাম যে এটার 55% অথবা সর্বোচ্চ 60% হবে। যদি 60% হয় 750 কেজির, সেক্ষেত্রে গোশত আসার কথা 450 কেজির মতো।
জি।
কিন্তু আমরা সাধারণত দেখি যে গরু ছাগলের বেলায় সর্বোচ্চ 55% মাংস পাওয়া যায়।
এখানেও কিন্তু ঠিক সেম মাংসটাই হলো। আমার হিসাবে আমি প্রাথমিক যেটা দেখছি তাতে মনে হচ্ছে 55% মাংস পেয়েছি, 45% বাদ গিয়েছে। সেক্ষেত্রে সব মিলিয়ে হয়েছে 431 কেজি।
জি
মোটামুটি যেটা টার্গেট ছিল সেটাই তো হয়েছে, বেশি তো হলো না।
জি না,
হ্যাঁ, বেশি হয় নাই, আবার কমও হয় নাই।
করতে কম হয় না, যেটা টাকা ওইটা ভাই একটা আইডিয়া আছে না ভাই, এটা ছাড়া কি কোনো কিছু হয়?
তাহলে 431 অর্থাৎ হচ্ছে 10 মণ, 10.5 মণ বা 430 কেজি, 30, হ্যাঁ 10 মণ 31 কেজি।
10 15 31 কেজি বাদ হবে না ভাই।
হ্যাঁ, এখান থেকে আরো বাদ হবে, মানে 10.5 মণ বলা যায়।
আপনি এটা 400 পাল্লা মাপবো ভাই, 400টা আপনি তো মাপলেন 10 পাল্লা 9 পাল্লায়, আর আমরা মাপবো তো 400 পাল্লায় ভাই, একটু একটু করে বেশি হলে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেই হিসেবে 431-এর জায়গায় আমরা 11 কেজি যদি বাদ দেই, আমরা 420 কেজি ধরা যায়। হ্যাঁ,
জি আর হিসাব করেন আপনি দেখেন,
আচ্ছা, 420 কেজি যেহেতু ভাই বললো হিসাব করতেই, আমি যদিও হিসাব করতে চাচ্ছিলাম না, তারপরেও আবার স্বচ্ছতার বিষয় আছে, কারণ অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন করেছেন যে ভাই এগুলো উট 5-7 লাখ টাকা দিয়ে পাওয়া যায়, ওনার মনে হয় 25-30 লাখ টাকা শুধু লাভ হবে, যত দিয়ে কিনেছে তার চাইতে নাকি বেশি লাভ হবে। আপনি কি হিসাব করলেন দেখেন তো একটু। 420 কেজি অর্থাৎ যদি সাড়ে, হ্যাঁ
420 420 ইন্টু 550 করে
হ্যাঁ না হ্যাঁ 5,500।
5,500 টাকা করে, তো হলো আপনার 23,10,000 টাকা।
আচ্ছা, এটা যদি 5,500 টাকা কেজি দরে বিক্রি করা হয়, যেটা এর মধ্যে ঘোষণা হয়েছে, টোটাল টাকা আসে 23,10,000।
জি আর সবই আমার লাভ, আলহামদুলিল্লাহ সবই আমার লাভ, এই সবই আমার লাভ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা 10 দিন ছিল, 10 দিন এটা খাওয়াইছি ভাই।
জি,
হিসাব করে দেন আপনি যদি প্রতিদিন 2,000 টাকা খেলে 10 দিনের ভিতরে কত হয়?
20,000।
20,000 টাকা।
আচ্ছা,
প্রতিদিন এখানে পিছিয়ে 4টা 5 3টা 4টা লোক খাচ্ছে, এক একটা হাজিরা হইলে 10 দিন কত হয়?
হ্যাঁ
30,000 টাকা।
হ্যাঁ।
অগর 3 বেলা খাওয়ানোর টাকা কয়টা যায়? খালি এইটি খেলে তো ভাই আপনারা কোনো হিসাব বেশি বেড়ে যায় নাই।
তারপর এই যে প্যান্ডেল করেছেন, লাইটিং করেছেন,
ওইগুলা বাদ দেন আপনি, ওইগুলা বাদ দেন না আপনি। আমার স্টাফ যে আজকে তো আমরা কমে প্রায় কয়জন কাজ করতেছি
হ্যাঁ, আবার নাস্তা বলছে, কি নাস্তা একটু দেখান না ভাই আবার।
নাস্তা হয়েছে ইনশাল্লাহ,
ধরেন ভাই, যে নাস্তাটা আপনি যেটা কল্লা করে যে আমি পাইলাম, উটের মাংস যেটা কল্লা করে পাইলাম, ওটা হিসাবে নাস্তা আমি বেড়াতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেন অনেক দূর দূর লোকজন আসছে, রাতে 3টা নাই 2টা নাই, আমার গেটে ভিড় ছিল বা সকালে লোকজন ছিল।
হ্যাঁ
একটা করে ফ্রেশ পানি দিলাম, একটা করে বার্গার দিলাম, একটা করে কফি দিলাম ভাই।
হ্যাঁ,
সকালে তো হালকা পাতলা খাওয়ান দিতে হবে, তো ভারী খাওয়ান দিলে তো সমস্যা হবে, এই জন্য হালকা খাওয়ান দিয়ে ফেললাম ভাই।
জি, আচ্ছা। খাওয়ান খেয়ে আপনারা খুশি তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে যে নাস্তা হয়েছে, কফি হয়েছে, ইনশাল্লাহ আমরা অনেক খুশি আছি মনে করেন।
আপনারা মাংস নিয়েছেন, আপনারা পেয়েছেন, আমরা না পাই নাই, তারপরেও খুশি আলহামদুলিল্লাহ।
অনেক খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাই না ভাই?
রিপন ভাই, বিশ্বকাপ বাংলাদেশে যেভাবে নিয়ে আসছিল বিমানবন্দরে,
হ্যাঁ।
হ্যাঁ
কালকে রাতে যে সে তার বিমান মানে অর্থাৎ উটকে যেভাবে আমাদের মাঝে উপহার দিলেন, আপনি দেখছেন যে এখানে কি বলে
হ্যাঁ, বিমানের মতো কি উপর দিয়ে উঠছে কিনা?
না, অনেকে তো প্রশ্ন করে যেটা বিমান দিয়ে আনছে কি দিয়ে আনছে, এটা তো বলে। তো এই কিছুক্ষণ আগে একটা ভদ্রলোক বললো এত দাম ধরছেন কে, ধরছে কে আপনার মামা?
আর হচ্ছে
দেখেন আপনি এখন প্রত্যক্ষ পরোক্ষভাবে কি দেখলেন ইয়েটা কস্টিংটা কত পড়লো, এবং আমার হিসাবে অনেক লোক। তারপর সে কি বলছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর বিনিময়ে যেন নয়ন সাহেবকে তার অন্য অন্য গরু ছাগল উট আরো যা যা ভবিষ্যতে আমাদের উপহার দেয়, আল্লাহ পাক যেন তার থেকে কি আয় বৃদ্ধি করে দেয়, তার রিজিকটা বরকত দেয়।
আল্লাহ এখন আপনি দেন, আমি লাভ করছি না লস করছি, এটা জনগণই বলতে পারবো ভাই। এটা যে কি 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 খেদমতটা করলাম আর কি খাটনিটা করলাম, এটা আসলে ভাই এটা কিন্তু জনগণই বলতে পারবে ভাই।
জি
আপনাদের বসার চেয়ার দিলাম, সিলার মেন্ডি করলাম, প্রতি না বাস দেওয়া সিলার লাগাইলাম, তেলপাল লাগাইলাম, অনেক ভাই খরচ।
না, বাঁশ দিয়ে সিরিয়াল করেছেন কিন্তু বাঁশ দেন নাই কিন্তু। তো যাই হোক, কথা আমার ভুল বুঝতে পারেন। সর্বোচ্চ আবারও শেষ কথা বলি, এই উটের লাইভ ওজন ছিল 750 কেজি, অর্থাৎ জীবন্ত উট বা বডি ওয়েট। সেখান থেকে আমরা মাংস পেলাম 431 কেজি। উনি যেটা বলেছেন যে এটা যখন 1 কেজি করে মাপা হবে 400 জনকে তাকে দিতে হবে হাফ কেজি 1 কেজি করে, সেক্ষেত্রে হয়তো বা 10-11 কেজি কমিয়েও যেতে পারে। সেক্ষেত্রে আমরা মনে করছি যে 420 কেজি হচ্ছে স্ট্যান্ডার্ড। তো সেই দাম অনুযায়ী তার ৫,৫০০ টাকা অনুযায়ী আসে
10,000 টাকা।
23,10,000 টাকা। তো এটা আপনাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরা হলো। এরপরে আপনারাই মন্তব্য করবেন ওনার লাভ কত, লস কত, আমাদের কত লাভ, সেটাও তো বলবেন। তো সব মিলিয়েই কথা হবে। আমার মনে হয় এই উটের চ্যাপ্টার এখানেই আমরা শেষ করে দেই। নয়ন ভাই, নাকি আপনি আবারও ওজন নিয়ে বা দাম নিয়ে কিছু বলতে চান?
আপনি দাম নিয়ে আমার কোনো কিছু বলার নেই ভাই।
জি,
আমি আপনাকে সবই বললাম রিপন ভাই, ফার্স্টে সবাইকে বললাম আমি উঠে যা বিক্রি আসবে সবই আমার লাভ, প্রথমে লাস্ট পর্যন্ত যা বিক্রি হবে সবই লাভ। কেন বেচতে পারছি, বুকিং করতে পারছি, কাস্টমার খেতে পারছি, সেটাই বড় কথা বিষয়।
এটাই বড় বিষয়। জি জি, আমরা মনে হয় শেষ করে দেই। সবাই বলি আলহামদুলিল্লাহ।
যে একটা
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। উনি আমাদেরকে মানে আমাদের মুসলমানকে সারপ্রাইজ দেওয়ার জন্য যেদিন থেকে সে উট কিনছে সেদিন থেকে তার ঘুম হারাম, কালকে ঘুমায়নি।
জি জি, ইনশাআল্লাহ আগামীকাল থেকে উনি টানা এক সপ্তাহের জন্য ঘুমাবে, আমরা সেই প্রার্থনাই করছি
দেখেন চেহারা দেখেন।
ভাই খাওয়া তো না ভাই, ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ। ভাই শেষ করে।
খাওয়া তো বড় কথা না ভাই, সবচেয়ে বড় কথা হইলেন কি সবাই মানুষ একটা উট দেখতে পারছে, বা অনেকজন উট দেয় নাই, বা অনেকজন উটের মাংস খায় নাই, তো খেতে পারতেছে, বা সব যা তবে কিছু খেতে পারছে, যা না আসে খেতে পারেনি, তো ওরা আমাদের জন্য খেতে পারতেছে।
জি জি
আর একটা উৎসব ছিল ভাই, ঈদ মতো মানে এলাকার মধ্যে উৎসব ছিল, এলাকাবাসী অনেক হেল্প করছে, সবাই দেখছে, মানে এটাই সবচেয়ে ভালো ভালো আছে।
জি জি জি, ধন্যবাদ। শেষ করছি। আল্লাহ হাফেজ।